সাতাশে সেপ্টেম্বর মাতা অমৃতানন্দময়ী তথা আম্মার একাত্তরতম জন্মদিন সগৌরবের সাথে পালিত হয় দুর্গাপুরের কমলপুর প্লটে মাতার একনিষ্ঠ সেবক রাম সেবক সাহুর উদ্যোগে ওমস অর্গানিক গার্ডেনে এদিন এই বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পাটনা সুপার থার্টি সংস্থার প্রতিষ্ঠাতা গণিত বিশারদ পদ্মশ্রী আনন্দ কুমার এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নিখিল নায়েক প্রসাদ হালদার দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি উজ্জ্বল মুখার্জি সহ বিশিষ্ট জনেরা এদিন আমার একাত্তরতম জন্মদিনে পশ্চিম বর্ধমান জেলা সহ পার্শ্ববর্তী এলাকার মাধ্যমিক পরীক্ষায় গণিতে একশোতে একশো পাওয়া ছাত্রছাত্রীদের ও পুরস্কার তুলে দেন ভারতবর্ষের গণিত শাস্ত্রে বিশারদ পদ্মশ্রী আনন্দ কুমার এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন গণিতে একটা পড়ুয়া তখনই সাবলীল হবে যখন সে মন দিয়ে বিষয়টি উপলব্ধি করবে কোন ছাত্র বা ছাত্রী দু ঘন্টা পড়ুক কিংবা দশ ঘন্টা পড়াশোনা করুক তাতে কিছু আসে যায় না পড়াটা মন দিয়ে পড়তে হবে পড়াই 2 ঘন্টা পড়ে या 10 ঘন্টা যে उसके दिमाग में

उनको मतलब यहाँ से कितना बच्चा सेलेक्ट करने का तो कोई अभी कोई अभी अब वो डिपेंड करता है कितना मालिक लीजिए दस अच्छा आया बीस अच्छा आया तीस अच्छा केवल कोई लक्ष्य नहीं, नहीं। वो केवल दुर्गापुर रहेगा ना दुर्गापुर के आसपास पास जहाँ तक खबर जाएगी जहाँ के बच्चे आ पाए कोई दुर्गापुर से खास मतलब नहीं जहाँ आसपास हो सके धनबाद से हाउ एंड वाई के साथ पढ़ाना चाहिए हर फार्मूला का प्रूफ बच्चे जाने फार्मूला रखे नहीं अब का का स्क्वायर होता होता है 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 कि एक बच्चा जानता इस ऐसा ये बात जरूरी पर फोकस करनी चाहिए उसी तो तो उसी को डिटेल में में जाके पढ़ता हाउ एंड बहुत सारे में भी बच्चा हो आपकी शुरुआत से ही कि आप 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 शुरुआत जो नहीं होता हमारे अगर आप लोगों में से कोई फिल्म देखे होंगे तो हमारे पिताजी लो पेड इम्प्लाई डाक विभाग में और उनकी पहली नौकरी जब लगी थी तो वो देखिये ऐसी जगह पर आए लगभग दोनों बराबर तो पटना से धनबाद जाते थे चिट्ठी सॉर्टिंग करते हुए ट्रेन में आर एम एस में और पटना से कलकत्ता जाते थे चिट्ठी सॉर्टिंग करते हुए थी चिट्ठिया तो डाक विभाग की तरफ से हाँ। वो चिट्ठी सॉर्टिंग करते थे जाते जाते थे और उनको बचलाव से बहुत लगाव था তিনি আরও বলেন আজ এখানকার একশো জন গণিতে কৃতি পড়ুয়াদের একটা টেস্ট নিয়ে বাছাই করে তাদের তিনি বিনা পারিশ্রমিকে শিক্ষা প্রদান করবেন অন্যদিকে ওমস অর্গানিক গার্ডেনের কর্ণধার তথা আম্মার একনিষ্ঠ সেবক রাম সেবক সাহু বলেন আজ ভারতের গণিত গুরু আনন্দ কুমার দুর্গাপুর সংলগ্ন এলাকার একশো পঞ্চাশটি স্কুলের একশো জন ছাত্রছাত্রী যারা মাধ্যমিকে গণিতে একশোতে একশো পেয়েছে তাদের পুরস্কৃত করবেন পাশাপাশি আম্মার একাত্তরতম জন্মদিন উপলক্ষে এলাকার দুস্থ মানুষের মধ্যে হুইল চেয়ার এবং এলাকার অসহায় দুস্থ আদিবাসী ও সাধারণ মহিলাদের দুর্গোৎসবের আগে নতুন শাড়ি তুলে দেওয়া হবে यहां पर जगत माता अम्मा जी का एकत्रमा एकाने अम्मार जन्मदिने 71 वर्ष पूर्णति উপলক্ষে আগামী কাল ओम सरकारी गार्डन में अम्मा जी जन्मदिन পালন করা হবে সেখানে আমাদের বিহারের সুপার 30 श्री आनंद कुमार जी एसएन যে আগে বর্তমানে मैथमेटिक्सে উনিকে বলা হয় చాঙ্ক বলা হয় तो আমাদের এখানে 100 থেকে 150 স্কুলে বাচ্চা গুলো আসছে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে যারা মাধ্যমিক ইসে ম্যাথমেটিক্সে টপ হয়েছেন মানে হান্ড্রেডে হান্ড্রেড পেয়েছেন ওদেরকে মোটিভেট করার জন্যে আনন্দ কুমারজি ওনাকে নিজের হাতে সার্টিফিকেট দেবেন আর আমরা আগামীকাল পাঁচ হাজার যারা মহিলা আছেন আদিবাসী তাদেরকে আমরা শাড়ি এটা দান করছি চেয়ার দেবো তো এইসব আমাদের আগামীকাল আছে কার্যক্রম এটা দুর্গাপুরি নয় পুরো বিশ্বের চল্লিশটা দেশে সাতাশে সেপ্টেম্বর আম্মার জন্মদিন পালন করা হচ্ছে আর আম্মাকে বলা হয় জগৎ মাতা আম্মা মানে জগৎগুরু যে জনিনী যাকে বলা হয় উনি স্বাস্থ্য নিয়ে উনি ইনি অনেকগুলো বড় বড় কাজ করেছেন এশিয়ার থেকে বড়ো হসপিটাল যেটা আছে ফরিদাবাদে উনি বানিয়েছেন যেটা এশিয়ার সবথেকে বড় হসপিটাল সেখানে গরিব যারা যাবে ওদের ট্রিটমেন্ট বিনা পয়সায় করা হবে তো আম্মা আর যেরকম হয় শিক্ষা যেরকম শিক্ষা আমাদের দুর্গাপুরে ওনার স্কুল আছে ওনার ওনার স্কুলে যাদের বাচ্চাদের কাছে সেরকম সামর্থ্য নেই তাদেরকে ওইখানে হেল্প করা হয় তারপরে এখানে সিআরপি ক্যাম্পের সামনে বিধাননগরে আম্মা বাড়ি বানিয়েও অনেক গরিবকে উনি দানও করেছেন তো কাতে বলি না রুটি কাপড়া আর মাখান আম্মা এগুলো সব করে থাকে এদিন অনুষ্ঠানের শুরুতে আম্মার প্রতিকৃতিতে পুষ্পার ঘর পর মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে একটি ভজনের মধ্যে দিয়ে অনুষ্ঠানে সূচনা হয় এর পাশাপাশি মঞ্চে আদিবাসীদের দ্বারা সুন্দর একটি নৃত্য পরিবেশিত হয় এরপর গণিত গুরু তথা বিহারের সুপার থারটির প্রতিষ্ঠাতা আনন্দ কুমারকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক ও স্মারক দিয়ে সম্মান জানানো হয় এছাড়াও আজকের আমন্ত্রিত বিশিষ্ট অতিথিদের আনন্দ কুমার সম্বর্ধনা জানান এরপর চল্লিশ জন দুস্থ মানুষকে হুইল এবং এলাকার পাঁচ হাজার আদিবাসী ও সাধারণ মহিলাদের মধ্যে নতুন শাড়ি বিতরণ করা হয় শুক্রবার দুর্গাপুরের ওমস অর্গানিক গার্ডেনের ব্যবস্থাপনায় এবং আম্মার একনিষ্ঠ ভক্ত রাম সেবক শাহুর উদ্যোগে সুন্দর বেশ কিছু সামাজিক কর্মসূচির মাধ্যমে জগৎ মাতা অমৃতানন্দময়ী আম্মার একাত্তরতম জন্মদিন পালিত হয় আম্মার একাত্তরতম জন্মদিন উপলক্ষে এই ধরনের একটি সামাজিক কর্মসূচির আয়োজন করায় সাধুবাদ জানিয়েছেন দুর্গাপুরবাসী Somarendra Das LCW India Durgapur